সহোদরার উদ্দেশ্য কী?
সহোদরার উদ্দেশ্য হচ্ছে একটা জীবনচর্যা, আমাদের মন এবং তার সাথে শরীরের যে সম্পর্ক এবং তার সাথে জীবনচর্যা, খাওয়া দাওয়া, ওঠা বসা, থাকা, সব মিলিয়ে এক সর্বাঙ্গীন সুস্থতা, হোলিস্টিক ট্রিটমেন্ট বা হোলিস্টিক health, এইটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য সহোদরার। আমরা দেখেছি যে মেয়েদের মধ্যে বিশেষ করে তিরিশ বছর বয়স হওয়ার পরেই শরীরে নানা রকম রোগ দানা বাঁধতে শুরু করে, শরীরে স্থূলতা আসে, ব্যথা, বেদনা, পিত্ত, বায়ু ঘটিত নানা রকমের রোগ, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, আর প্রায় পঙ্গু মতন অবস্থা। অনেক অল্প বয়সী মেয়েরা, মায়েরা পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স, রাস্তা দিয়ে চলছে, ভালো করে হাঁটতে পারে না, শরীরে অতিরিক্ত মেদ বৃদ্ধি। এবং এর পেছনে মূল কারণ হচ্ছে নানা রকম শারীরিক এবং মানসিক সমস্যা। এই সমস্যাগুলোর পেছনে রয়েছে জীবনচর্যা সম্বন্ধে কিছু সহজ কমন সেন্সের অভাব। এই বাজে বা মানে খারাপ হয়ে যাওয়া যে লাইফস্টাইল, এইটাকে ঠিক করবার জন্য বা এটা সম্বন্ধে একটা সঠিক ধারণা মানুষের মধ্যে দেওয়ার জন্য এই সহোদরা করা হয়েছে। এই নিয়ে আলোচনা অনেক হয়, এ নিয়ে লেখালেখি অনেক হয়, কিন্তু মনে হয়েছিল এমন যদি আমরা একটা কিছু করতে পারি যেটা প্র্যাকটিক্যাল, যেখানে যোগাসন করানো হবে, প্রাকৃতিক চিকিৎসা হবে, তার সাথে বাস্তুবিজ্ঞান থাকবে, তার সাথে স্পা থাকবে, তার সাথে জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী মানুষকে দিশা দেখানোর ব্যবস্থা থাকবে, এক সর্বাঙ্গীন বৈদিক জীবনচর্যা, তার সাথে প্রাণায়াম, তার সাথে ধ্যান জপ, তার সাথে সৎসঙ্গ, সব মিলিয়ে আমাদের মনে প্রাণে শরীরে স্ফূর্তি আনা, আনন্দ আনা এবং জীবনচর্যার ক্লক ওয়ার্কটাকে একটু ঠিক করে দেওয়া, কোন সময় খাওয়া, কোন সময় শোয়া, তার সাথে একটুখানি শারীরিক ভালো থাকার চেষ্টা করা, পজিটিভ একটা মাইন্ডসেট, এই রকম ভাবনা থেকে এই সহোদরা করা হয়েছে। যদিও ভেবেছিলাম এটা শুধু মেয়েরাই চালাবে, মেয়েরাই মেয়েদের জন্যই হবে, কিন্তু শুরু করতে গিয়ে দেখছি যে মেয়েদের সাথে সাথে অনেক ছেলেরাও এই ব্যাপারে আগ্রহী, তারাও এর সুযোগটা নিতে চাইছে, সুবিধাটা নিতে চাইছে। সুতরাং এখন ছেলেদের জন্যেও, বয়স্কদের জন্য, পুরুষদের জন্য, সবার জন্যই আমরা চেষ্টা করছি এই সহোদরার যে জীবনচর্যার কনসেপ্টটাকে ছড়িয়ে দিতে, আনতে।